আজকে জামাই ষষ্ঠী, কিন্তু জামাই ষষ্ঠী আমি যাইনি। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে জামাই ষষ্ঠী, কিন্তু জামাই ষষ্ঠী আমি যাইনি, কারণ হচ্ছে উইকডেজ, উইকডেজে তো যাওয়া সম্ভব নয়। শনি রবিবার হলে তবু যাওয়া যায়। রাত তো জানেন এই বাড়ির যে কাজ চলছে, আগের বছর জামাই ষষ্ঠীতেও যাইনি আর এবারেও যাওয়া হবে না। আর মা বলেছিল যে চলে আয়, মানে এটা ভাগ্য করে সত্যিকারে মানে বলতে হয় যে আমার মা এখনো আমাকে জামাই ষষ্ঠী করে, সে কিন্তু আমরাই যেতে পারি না কারণ কাজের জন্য। আর আমার হাজব্যান্ড তো যাইই না, কারণ কি সে নাকি অনেক বয়স হয়ে গেছে, আর জামাই ষষ্ঠীতে তার যা মানে খাওয়ার বয়স নেই, সেই জন্য যায় না। তো আমি আমার ছেলে যাই, কিন্তু এবছর চা যাওয়া হলো না, আগের বছরও কাজের জন্য যাওয়া হয়নি। কিন্তু খাওয়া দাওয়াটা একটা দিন ছুটির দিন দেখে হবে, খাওয়া দাওয়া বাদ যাবে না, সেটা একটা দিন হয়ে যাবে, সেটা ছুটির দিন দেখে আমরা চলে যাব, গিয়ে খাওয়া দাওয়াটা সেরে আসবো জামাই ষষ্ঠীর। যাই হোক, আপনারা সব জামাই ষষ্ঠীতে তো যাচ্ছেন, এখানে তো সকাল থেকে শুধু দেখছি বাইক গাড়ি চলেইছে, গাড়ি করে সব মেয়েরা যাচ্ছে, বাইকে করে সব যাচ্ছে, দেখেও ভাল লাগছে, কিন্তু আমাদের যাওয়া হচ্ছে না, এর জন্য মনটা খারাপ। তবে ভালো হয়েছে একদিক দিয়ে, যা গরম না, এই গরমে ভালো মন্দ খাওয়াও যেত না, একটু বৃষ্টি টিষ্টি হলে তাহলে তবু খাওয়া দাওয়াটা ভালো করে খাওয়াও যায় আর হজমও হয়। দেখা যাক, পরেই যাওয়া হবে। আর আজকে আমি ঘরেতে একটু স্পেশাল করার চেষ্টা করছি, বিশেষ কিছু নয়। আজকে রান্না করব ডাল আর আলু পটল দিয়ে একটা দই পটল করব, উচ্ছে মৌরি, মাছের ঝাল, এই সিম্পল হবে, মানে অন্য দিনের থেকে একটু আলাদা স্পেশাল হবে। তাহলে রান্না বান্নাটা শুরু করে দিই, অনেক বেলা হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। এবারে আমরা এবার আমি আনাজটা কেটে রান্না করব, দেখিয়ে দিই কি রান্না করছি। আর
এই যে আলু পটল কেটে রেখেছি, এটা দিয়ে আলু পটলে দই পটল করব। এটা চটপট বসিয়ে দিই।
তরকারির জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিলাম, আর এবার আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। আর লাল লাল করে আলুগুলো ভাজতে থাকুক, আর ততক্ষণে আমি মশলা একটা তৈরি করে নিই। রেড চিলি পাউডার, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ধনে গুঁড়োটা আমার নেই বলে দিলাম না, এবার জল দিয়ে একটা পেস্ট করে নেবো। এটা তরকারিতে দিলে তরকারির রঙটাও ভালো হবে, আর জল দিয়ে গুলে নিলে মশলাগুলো ভাজতেও সুবিধা হবে। আলুগুলো বলতে বলতে ভাজা হয়ে গেল, এবার সব তুলে নিলাম। তুলে নিয়ে কড়াইতে আরেকটু তেল দিয়ে আর পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে আমি একটু কম তেলে ভেজি, মানে কম তেলে ভাজি, সেই জন্য আমি কি করি, ঢাকা চাপা দিয়ে একটু নুন দিয়ে
ঢাকা চাপা দিয়ে ভাজি, তাতে কি হয় অল্প তেলে সুন্দর ভাজা হয়ে যায়। আর এবারে একটা পা মিক্সিতে আমি নারকেল দিলাম আর একটু কাজু আর দু চামচ দেবো টক দই। এই তরকারির মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এটাই। এবার দিয়ে ওটা একটা পেস্ট বানিয়ে নেব। এবার দেখুন আমার বলতে বলতে পটলও ভাজা হয়ে গেল, পটলগুলোকে তুলে ফেললাম। এইবার কড়াইতে দেব সর্ষের তেল। এগুলো তোলা হয়ে গেলে সর্ষের তেল দিয়ে একটু ফোড়ন দেবো। ফোড়নে যাবে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, আর যাবে একটু হিং। হিংটা দিলে তরকারি, নিরামিষ তরকারিতে দেখবেন স্বাদ আলাদা হয়ে যায়, তো ওই জন্য হিং দিলাম। আর একটু আদা, হিং আর আদা এই দুটোর কম্বিনেশান একসঙ্গে হলে দারুণ খেতে হয়। আর একটু ছোলা দিলাম, ছোলাটা নাও দিতে পারেন আপনারা, আমি দিলাম, ছিল। আর এবারে পটল আলু যেটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু কষবো, যেহেতু আদার কাঁচা গন্ধটাকে চলে যেতে সাহায্য করে বেশি করে কষলে। আর এবারে ওই মশলাটা দিয়ে দিলাম যেটা বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম, আর যেটা গুঁড়ো মশলা বেটে মানে গুলে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, বেশ অনেকক্ষণ ধরে কষালাম। এবার মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো, ওতে প্রচুর লেগে আছে। আর এমনি জলও একটু দিয়ে দেবো, যেহেতু আলুটা সেদ্ধ করা ছিল না, এমনি জল দিয়ে দিলাম। আর একটু চিনি দিলাম নামানোর সময়, ঘি, গরম মশলা, ব্যাস তরকারিটা আর কিছু নেই, অথচ খুব সহজ আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা পারলে কিন্তু অবশ্যই তরকারিটা করবেন। এটা জামাই ষষ্ঠীর স্পেশাল তরকারি হলো আমার। আর রান্নাগুলো আপনাদের দেখিয়ে দিই, জামাই ষষ্ঠীতে যেতে তো যেতে পারলাম না, তাই জন্যই রান্না একটু ঘরে স্পেশাল করলাম। এই যে পটল, এদিকে হয়ে গেছে ডাল, এইটা হচ্ছে উচ্ছে মৌরি, এটা আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, অসাধারণ একটা রেসিপি। আর এই হচ্ছে মাটা মাছের ঝাল, ব্যাস।
আবার চলে এলাম রান্না করতে। দুপুরে রান্না করে আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পটল আলু দিয়ে যে দই দিয়ে দমটা করেছিলাম না, দারুণ হয়েছিল, আপনারা কিন্তু করে খাবেন। এই তরকারিটা অসাধারণ করেছিলাম। যাই হোক, রান্না বান্না করে খেয়ে দিয়ে টায়ার্ড হয়ে গেছি, যা গরম না, সেজন্য টায়ার্ড হয়ে গেছিলাম। আর সত্যি মনটা খারাপ। আবার শুনলাম যে আমার বোন এসেছিল, ছোট বোন, ছোট ভগ্নিপতি, ওরা এসেছিল মায়ের ওখানে, আমি যেতে পারলাম না, সেই জন্য মনটা খারাপ। আমার হাজব্যান্ড তো অনেক বছরই যায় না, আমি আমার ছেলে যাই। যাই হোক, মা বললো অন্য আরেকদিন করা হবে, তোরা সবাই আসিস, তো তখন একদিন যাব। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।